আবারও অবস্থান বিক্ষোভে সামিল হল জোকা ইএসআই হসপিটালে জুনিয়র চিকিৎসকেরা। দক্ষিণ শহরতলির জোকা ইএসআই হসপিটালে বিভিন্ন বিভাগে দায়িত্বপ্রাপ্ত জুনিয়র চিকিৎসকেরাও এখানে পড়তে আসা ছাত্রছাত্রী অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। তাদের বক্তব্য যে আমরা চিকিৎসকেরা পোশাক পরে সারা রাত জেগে রোগীদের সুস্থতা করি, কিন্তু আমরা মহিলা সুরক্ষিত নই। রেস্ট রুমে আমরা যেখানে দিনের বেশিরভাগ সময় কাটাই, আমাদের বাড়ি এখানে বেশি সময় দিই, এটাই আমাদের বাড়ি, সেখানে আমরা সুরক্ষিত নয়। Bureau report, news prime time.
বা যে সঞ্জয় রায় তাকে তো সিজিও কমপ্লেক্সে নিয়ে গিয়েছে এসএসকেএম থেকে চিকিৎসা করার পর। তা আপনাদের যে বিক্ষোভ, এই যে এটা আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটাই আমরা জানাতে চাইছি যে যদিও সঞ্জয় ঘোষ কিছু করেছেন না করেছেন, আমাদের সেবা কখনোই বন্ধ হচ্ছে না। এটা সোসাইটিকে, সমাজকে এটা বুঝতে হবে যে ডাক্তাররা সব সময় দিন রাত লেগে পড়ে ওদের সেবা দেন। তো আমাদের যদি সেফটি আমাদের হাতে না থাকে, অন্যদের হাতে না থাকে, তাহলে আমরা কাজ করব না। আমরা এই স্ট্রাইকটা মেনটেন করতে থাকবো, আর আমরা ততদিন করব যতদিন না আমরা ওখানে রাতে জানি যে আমরা ওখানে ঠিকভাবে থাকতে পারবো। আমাদের জীবন আমাদের জন্য একদমই এটা কারোর জন্যেই দেওয়ার মতো কাজ আমরা করব না। আর এটা আমরা মেনটেন করতে চাই আর যত ততদিন করে থাকবো।
বলছি যে বারবারই তো চিকিৎসকদের বা রুগীদের হাতে বা রুগীর আত্মীয়দের হাতে হেনস্থা হতে হয়, তারপর যে মহিলারা যে এইভাবে রাতে যে একা মহিলা সে সুরক্ষিত নয়, তা সেই জায়গা থেকে কিভাবে দেখছেন আপনারা?
হ্যাঁ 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 দেখুন, এটা আগেও হয়েছে, এটা মহিলার সাথে হচ্ছে না পুরুষের সাথে হচ্ছে, এটা মোটেও সেই কথাটা নয়। কিন্তু এইবার যেটা হয়েছে এটা আগে কখনোই দেখা হয়নি। আর পলিটিক্যাল পার্টি বা যারা গভর্নমেন্টে আছেন তারা যা করছেন, যেটা এটাকে যেইভাবে লুকিয়ে নেওয়া হচ্ছে, যাদেরকে পয়সা দিয়ে বা যাই বলুন, যেই কারাপশনের মধ্যে আমাদের গভর্নমেন্ট আছে, আর এটা যে সামনে আসতে দিচ্ছে না, এটার থেকে বাজে আর এটার থেকে ঘৃণতা মানে বলার কোনো আমাদের ভাষাই নেই, আর বাকি নেই। এই করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আর কোনো উপায় ছাড়েননি ওরা। কাজ সেবা না সেবা না নিয়ে ফেললে কেউ কিছু জানবে না, কেউ কিছু বুঝবে না, কিছু চেঞ্জ হবে না আমাদের।
আপনাদের এই যে অবস্থান বিক্ষোভ কতদিন চলছে আর কতক্ষণ চলবে?
যেমনি আমরা বললাম আমাদের ডিমান্ড।
হুম, বলেন বলেন।